স্টোয়িক দর্শন, এই শব্দ দুটো শুনলে কি মনে হয়? হয়তো ভাবি সেই প্রাচীন গ্রিস বা রোমের কোনো পুরনো, মানে ধুলো পড়া বইয়ের কথা।
হ্যাঁ, অনেকেরই হয়তো এরকম ধারণা হয়।
কিন্তু আজ আমরা ঠিক সেটাই করতে চাইছি। সেই পুরনো পাতার ধুলো ঝেড়ে দেখতে চাইছি, আচ্ছা, সেখানে এমন কি জ্ঞান আছে যা আজকের এই সময়েও কাজে লাগতে পারে।
ঠিক, বিশেষ করে দুজন খুব বিখ্যাত স্টোয়িক চিন্তাবিদের কথা বলবো আমরা।
হ্যাঁ, এপিকটেটাস, যিনি একসময় দাস ছিলেন, ভাবা যায়, আর অন্যজন মার্কাস অরেলিয়াস, রোমের সম্রাট, একেবারে দুটো ভিন্ন মেরুর মানুষ।
একদম। আর তাদের লেখাগুলোও কিন্তু বেশ অন্যরকম।
ঠিক, আমাদের হাতে আছে এপিকটেটাসের ডিসকোর্সেস, মানে ওনার বক্তৃতার সংকলন, আর মার্কাস অরেলিয়াসের মেডিটেশনস, ওটা তো আসলে তার ব্যক্তিগত ডায়েরি বা চিন্তার নোটবুক।
হ্যাঁ, প্রথাগত বই ঠিক নয়।
তো আমাদের আজকের এই আলোচনার লক্ষ্যটা কি?
লক্ষ্যটা হলো এই দুই ভিন্ন জীবনের অভিজ্ঞতা থেকে আসা লেখাগুলো থেকে কিছু জরুরি, মানে মূল অন্তর্দৃষ্টি খুঁজে বের করা, যেগুলো হয়তো আমাদের এই খুব দ্রুত বদলে যাওয়া জীবনে একটু স্থির হতে সাহায্য করবে, মানসিক শান্তি পেতে বা কোনটা যে সত্যিই গুরুত্বপূর্ণ তা বুঝতে।
একদম। এটা শুধু দর্শনের ইতিহাস আলোচনা নয়, বরং জীবনের জন্য কিছু প্রয়োজনীয় শিক্ষা নেওয়া আর কি।
চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, এপিকটেটাসের একটা খুব খুব মৌলিক ধারণা দিয়ে শুরু করি। তিনি বলছেন, জীবনের সবচেয়ে জরুরি কাজগুলোর একটা হলো এটা পরিষ্কারভাবে বোঝা কোনটা আমাদের হাতে আছে আর কোনটা নেই।
ওই যে কন্ট্রোলের ব্যাপারটা।
হ্যাঁ, আমাদের চিন্তা, আমাদের বিচার, কি চাইছি কি চাইছি না, এগুলো আমাদের নিয়ন্ত্রণে। কিন্তু ধরুন আমাদের শরীর বা লোকে কি বলল, খ্যাতি, সম্পত্তি, এগুলো বাইরের ব্যাপার, পুরোপুরি আমাদের হাতে নেই।
আর এই যে পার্থক্যটা করতে পারা, এটাই কিন্তু স্টোয়িক দর্শনের একেবারে গোড়ার কথা, ভিত্তি বলতে পারেন।
আচ্ছা,
মানে এটা শুধু একটা থিওরি নয়, এটা রোজকার জীবনে আমাদের যে উদ্বেগ, দুশ্চিন্তা হয়, সেগুলো কমানোর একটা মস্ত বড় হাতিয়ার।
কিভাবে?
ভেবে দেখুন, আমরা তত শক্তি নষ্ট করি এমন জিনিস নিয়ে ভেবে যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কালকের আবহাওয়া, পাশের বাড়ির লোক কি ভাবল, দেশের অর্থনীতি, এসব।
তা তো করি।
এপিকটেটাস বলছেন, যদি আমরা শুধু আমাদের নিজেদের বিচার বুদ্ধি, নিজেদের প্রতিক্রিয়া, এগুলোর ওপর মনোযোগ দিই, তাহলে বাইরের পরিস্থিতি যতই খারাপ হোক, ভেতরের শান্তিটা ধরে রাখা সম্ভব।
বাহ, এটা তো একরকম মানসিক স্বাধীনতার মতো শোনাচ্ছে।
ঠিক তাই। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে মুক্তির এটাই প্রথম ধাপ।
এই যে ভেতরের শক্তির কথা বলছেন, এর সঙ্গে কি এপিকটেটাস ঈশ্বর বা জিউসের ধারণাকে জুড়েছেন? তিনি তো বলছেন ঈশ্বর হলেন সব মানুষের পিতা।
হ্যাঁ, তিনি মনে করতেন আমাদের সবার মধ্যে ঐশ্বরিক একটা স্ফুলিঙ্গ আছে, মানে যুক্তি। তিনি বলতেন মানুষ হিসেবে আমাদের দুটো দিক আছে।
দুটো দিক কিরকম?
একটা হলো আমাদের শরীর, যা অন্য পশুদের মতোই। আরেকটা হলো আমাদের যুক্তি আর বুদ্ধি, যা আমাদের দেবতাদের কাছাকাছি নিয়ে যায়।
ও আচ্ছা, পশু আর দেবতা দুটোই আমাদের মধ্যে।
হ্যাঁ, আর তিনি প্রশ্ন তুলছেন, আমরা কোনটাকে বেশি গুরুত্ব দেব, শরীরের ক্ষণস্থায়ী চাহিদাকে নাকি আমাদের ভেতরের ওই যে যুক্তিবাদী মন সেটাকে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
এপিকটেটাসের কাছে তো এই যুক্তিবাদী মনটাই ছিল মানুষের আসল পরিচয়। তিনি খুব জোর দিয়ে বলতেন, নিজেকে শুধু এক টুকরো মাংস বা কিছু রক্তহাড়ের সমষ্টি ভাবাটা মস্ত ভুল।
কারণ?
কারণ আমাদের ভেতরে এর চেয়েও অনেক বড়, অনেক ভালো কিছু আছে। সেটাই আমাদের যুক্তিবাদী ক্ষমতা, যা শুধু বাইরের জগৎকে বোঝে তাই নয়, নিজেকেও বুঝতে, বিচার করতে পারে।
আচ্ছা, এই ক্ষমতাটাই আমাদের বিশেষত্ব।
হ্যাঁ, তার মতে এটাই আমাদের দেবতাদের সমান করে তোলে। এই বোধটা জরুরি, নিজের মূল্যটা বোঝা যায়।
তাহলে এই যে ভেতরের ভালো সত্তাটা, এটাকে আরও উন্নত করাই কি এপিকটেটাসের মতে প্রগতি বা উন্নতি?
একদম।
তিনি তো এটাও বলেছেন যে উন্নতি মানে শুধু অনেক বই পড়া নয়, বা ধরুন ক্রাইসিপাসের মতো কোনো কঠিন দার্শনিকের লেখা বুঝে ফেলা নয়।
ঠিক। আসল উন্নতি হল সদ্গুণ অর্জন করা, মানে ভালো গুণ, আর তার ফল হল মানসিক শান্তি বা ট্র্যাঙ্কুইলিটি।
কিন্তু এ ভেতরের উন্নতিটা মাপব কি করে? এটা তো আর ওজন করা যায় না।
এখানে এপিকটেটাস একটা খুব সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলছেন, যদি দেখতে চাও একজন ব্যায়ামবীরের কতটা উন্নতি হয়েছে, তাহলে তার পেশিওয়ালা কাঁধটা দেখো, তার হাতে ধরা ডাম্বেলটা নয়।
বাহ, মানে জ্ঞান কতটা জমালাম সেটা বড় কথা নয়,
বরং সেই জ্ঞান জীবনে কতটা কাজে লাগাতে পারছি সেটাই আসল।
এটাই প্র্যাকটিসের কথা, তাই না?
হ্যাঁ, এপিকটেটাসের মতে উন্নতি হল নিজের ইচ্ছা শক্তি বা প্রোহাইলেসিস, এই জিনিসটাকে বাইরের আকস্মিক ঘটনার প্রভাব থেকে মুক্ত করা আর তাকে প্রকৃতির নিয়মের সাথে মেলানোর চেষ্টা করা।
ইচ্ছা শক্তিকে প্রকৃতির সাথে মেলানো।
হ্যাঁ, আমরা কি চাইছি, কি এড়িয়ে যাচ্ছি, কিভাবে প্রতিক্রিয়া করছি, এইগুলো নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাওয়া। দর্শন এখানে একটা গাইডের মতো, কিন্তু আসল কাজটা হলো অনুশীলন।
এই অনুশীলন আর নিজেকে উন্নত করার ধারণাটা তো মার্কাস অরেলিয়াসের মধ্যেও খুব প্রবলভাবে দেখি, যদিও তার জীবনটা ছিল একদম অন্যরকম।
সম্রাট ছিলেন তিনি।
ঠিক, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন।
কিন্তু তার মেডিটেশনসের প্রথম বইটা যদি দেখি, ওটা তো প্রায় পুরোটাই কৃতজ্ঞতা স্বীকার, তাই না?
হ্যাঁ, অসাধারণ একটা অংশ ওটা।
তিনি তার দাদা, বাবা মানে দত্তক পিতা, মা, শিক্ষক, বন্ধু সবার কাছ থেকে কি কি ভালো গুণ শিখেছেন সেগুলো এক এক করে বলছেন। যেমন ধরুন সংযম, সরলতা, পরোপকার, নিয়মানুবর্তিতা।
এটা খুব গুরুত্বপূর্ণ। তিনি শুধু ধন্যবাদ জানাচ্ছেন না, তিনি আসলে ওই গুণগুলোকে নিজের জীবনে আনার চেষ্টা করছেন আর অন্যদের থেকে শেখার যে একটা মানসিকতা, সেটা ধরে রাখছেন।
একজন সম্রাট হয়েও এই বিনয়!
এটাই তাকে ব্যতিক্রমী করে তুলেছে। তিনি বুঝেছিলেন আসল ক্ষমতা বা সম্পদ বাইরের জাঁকজমকে নেই, আছে ভেতরের চরিত্রে।
তিনি নিজেকে মহাবিশ্বের একটা অংশ হিসেবে দেখতেন, তাই না? এবং জনগণের ভালোর জন্য কাজ করার একটা দায়িত্ব অনুভব করতেন। একদম।
পদের চেয়ে আত্মিক উন্নতিটাই তার কাছে বেশি জরুরি ছিল।
অরেলিয়াসের একটা কথা আমার খুব মনে গেঁথে আছে, নিজের আত্মার সাথে অন্যায় করো না।
খুব গভীর কথা।
জীবনটা তো খুবই ছোট আর অনিশ্চিত। সেখানে অন্যের মতামতের ওপর নিজের শান্তিকে নির্ভর করানো, এটা তো নিজের সাথেই একরকম প্রতারণা করা।
ঠিক। তিনি বারবার বলছেন বর্তমান মুহূর্তটাকে কাজে লাগাতে, কারণ অতীত তো চলেই গেছে, ভবিষ্যৎ আসেইনি, হাতে আছে শুধু এই মুহূর্তটা।
আর এই মুহূর্তে চিন্তা আর কাজই আমাদের নিয়ন্ত্রণে। এটাই স্টোয়িক ভাবনার একেবারে কেন্দ্রে। জীবনের আসল চালিকা শক্তি আমাদের ভেতরের বিচার বুদ্ধি বা হেগেমনিকন।
হেগেমনিকন।
হ্যাঁ, মানে রুলিং ফ্যাকাল্টি। এই শক্তিকে ব্যবহার করে বর্তমানটাকে ঠিকভাবে যাপন করাই হলো সার্থকতা।
অরেলিয়াস তো এটাও বলেছেন, মহাবিশ্ব সবসময় বদলাচ্ছে আর আমাদের জীবনটা আসলে আমাদের ধারণারই প্রতিফলন।
জীবন আমাদের ধারণার প্রতিফলন, মানে
মানে আমরা পরিস্থিতিকে যেভাবে দেখি, যেভাবে ব্যাখ্যা করি, আমাদের অভিজ্ঞতাটাও সেইভাবেই তৈরি হয়। তাই বর্তমান মুহূর্তে আমাদের বিচার বুদ্ধিকে ঠিক পথে রাখাটা খুব জরুরি।
বুঝেছি। এই ভাবনা থেকেই কি তিনি নিজেকে বিশ্বনাগরিক বলতেন?
হ্যাঁ, ওটাও একটা দারুণ ধারণা। তার যুক্তিটা ছিল, যদি আমাদের সবার মধ্যেই যুক্তি বা রিজন সাধারণভাবে থাকে, তাহলে যে আইন এই যুক্তির ওপর দাঁড়িয়ে সেটাও তো সার্বজনীন হবে।
আচ্ছা।
আর যদি আইন সার্বজনীন হয়, তাহলে আমরা সবাই একই রাষ্ট্রের নাগরিক। সেই রাষ্ট্র হল এই বিশ্বব্রহ্মাণ্ড।
এর সাথে তো এপিকটেটাসের ভাবনারও মিল পাওয়া যাচ্ছে। তিনিও তো বলতেন গ্রিক আর বারবারিয়ান মানে অগ্রিক, এদের মধ্যে কোনো ভেদ নেই।
ঠিক। এপিকটেটাসও এক বিশ্বজনীন নৈতিক সম্প্রদায়ের কথা বলেছেন। স্টোয়িকরা বিশ্বাস করতেন মানুষের যুক্তিবাদী আর সামাজিক প্রকৃতি তাকে অন্যের সাথে মিলেমিশে থাকতে শেখায়।
মানে দেশের বা জাতির পরিচয়ের চেয়েও বড় পরিচয় হল আমরা সবাই মানুষ।
হ্যাঁ, নৈতিক চরিত্র আর বিশ্বজনীন দায়িত্ববোধ, এটাই আসল। আমরা সবাই একই মানব পরিবারের অংশ।
প্রকৃতির সাথে এই সংযোগ, এটাও তো স্টোইকের একটা বড় দিক। অরেলিয়াস তো শুধু প্রকৃতির নিয়ম মানার কথা বলেননি, তিনি প্রকৃতির সব কিছুর মধ্যেই একটা সৌন্দর্য খুঁজে পেতেন।
হ্যাঁ, এমনকি আপাতদৃষ্টিতে যা অপ্রীতিকর তার মধ্যেও।
যেমন?
তিনি পাকা ডুমুর ফেটে যাওয়ার কথা বলেছেন, বা জলপাই পেকে ঝরে পড়ার কথা, এমনকি সিংহের কুচকানো ভুরু বা শুয়োরের মুখের ফেনা, এগুলোর মধ্যেও তিনি প্রকৃতির নিজস্ব একটা ছন্দ, একটা উদ্দেশ্য দেখতে পেতেন।
বাহ, মানে প্রকৃতির কোনো কিছুই ফেলনা নয়।
একদম। প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বাঁচা, এটাই ছিল স্টোইকদের মূল কথা। এর দুটো মানে হতে পারে। এক, মহাবিশ্বর যে নিয়ম বা শৃঙ্খলা আছে, নিজেকে তার অংশ হিসেবে দেখা ও মানা।
আর দুই?
দুই হল নিজের মানবিক প্রকৃতি অনুযায়ী বাঁচা, অর্থাৎ যুক্তিসঙ্গত আর সামাজিক জীব হিসেবে আচরণ করা।
অরেলিয়া যেমন বলেছেন, সবকিছুরই একটা উদ্দেশ্য আছে, সূর্যের, প্রকৃতির, তেমনই মানুষেরও।
আর মানুষের উদ্দেশ্য?
মানুষের উদ্দেশ্য হল তার প্রকৃতি অনুযায়ী কাজ করা, পরোপকার, ইন্দ্রিয় সংযম, ন্যায় বিচার। এই নিয়মটা বুঝে সেই অনুযায়ী চলাই সার্থক জীবন।
কিন্তু জীবনে তো দুঃখ কষ্ট আসবেই, অসুস্থতা, প্রিয়জনকে হারানো, এগুলো তো প্রকৃতিরই অংশ। এগুলোকে কিভাবে নিতে বলছেন স্টোইকরা?
এপিকটেটাস বলছেন, ঈশ্বর বা প্রকৃতি কিন্তু আমাদের সহ্য করার ক্ষমতাও দিয়েছেন, যেমন সহনশীলতা, সাহস।
মানে অস্ত্রটা আমাদের ভেতরেই আছে।
হ্যাঁ, তাই যখন কঠিন পরিস্থিতি আসে তখন ভেঙে না পড়ে বা ভাগ্যকে দোষ না দিয়ে ভেতরের সেই শক্তিগুলো ব্যবহার করতে হবে।
এটা একটা খুব বড় কথা।
আর স্টোইকদের সবচেয়ে বৈপ্লবিক চিন্তাগুলোর একটা হল, কষ্ট, অসুস্থতা, দারিদ্র্য, এমনকি মৃত্যুও, এগুলো আসলে নিজে থেকে ভালোও না, মন্দও না।
কি বলছেন? মৃত্যুও মন্দ নয়?
না, এগুলো হলো নিরপেক্ষ বিষয়, ইনডিফারেন্ট ম্যাটার্স। আসল ভালো বা মন্দ হল আমাদের বিচার আর প্রতিক্রিয়া।
উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন, অসুস্থ হওয়াটা একটা ঘটনা, কিন্তু অসুস্থতাকে ভয় পাওয়া বা তার জন্য হাহুতাশ করা, এটা হলো আমাদের বিচার। মার্কাস অরেলিয়াস বলেছেন, মন যখন নেতিবাচক আবেগ থেকে মুক্ত থাকে তখন সেটা একটা দুর্গের মতো, কেউ ভাঙতে পারে না।
দুর্গের মতো।
এপিকটেটাস তো জিজ্ঞেসও করতেন, এমন কেউ কি আছে যে অসুস্থ হবে না বা মরবে না? যখন এটা জীবনেরই অংশ, তখন সেটাকে কিভাবে নিচ্ছি সেটাই তো আসল, তাই না?
প্রতিকূলতা আসলে আমাদের পরীক্ষা নেয়।
ঠিক, ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলার সুযোগ দেয়।
শুধু নিজের কষ্ট নয়, অন্যের ভুল বা খারাপ ব্যবহারও তো আমাদের শান্তি কেড়ে নেয়। সে ব্যাপারে স্টোইকরা কি বলেন?
মার্কাস অরেলিয়াস বলছেন, অন্য কেউ অন্যায় করলে সেটা তার সমস্যা, তার বিচারবুদ্ধির ভুল। আমাদের কাজ হল নিজের আচরণকে ঠিক রাখা, প্রকৃতির নিয়ম মেনে চলা।
এটা বলা যত সহজ, করা তো ততটাই কঠিন।
কঠিন তো বটেই, তাই তিনি 10টা কারণও দেখিয়েছেন কেন অন্যের অন্যায় রাগ করা বা দুঃখ পাওয়া উচিত নয়।
10টা কারণ? কয়েকটা বলুন না।
এই হয় অজ্ঞতার কারণে। রাগ করলে যে অন্যায় করেছে তার চেয়ে আমাদের নিজেদের ক্ষতি বেশি হয়। আর সবচেয়ে বড় কথা হলো, যদি আমাদের মধ্যে খাঁটি সদ্ভাবনা বা সহমর্মিতা থাকে, সেটাকে কেউ হারাতে পারে না।
বাহ, খাঁটি সদ্ভাবনা অজেয়।
এপিকটেটাসও একই কথা বলেছেন। তিনি মনে করতেন কেউ জেনে শুনে ভুল করে না বা সত্য থেকে দূরে থাকতে চায় না। অন্যায় আচরণ আসলে জ্ঞানের অভাব।
তাহলে অন্যায়কারীকে ঘৃণা না করে করুণা করা উচিত?
অথবা তাকে শুধরে দেওয়ার চেষ্টা করা উচিত, যদি সম্ভব হয়।
আসল কথা হলো, অন্যের আচরণ আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু তার প্রতি আমাদের প্রতিক্রিয়া পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে।
এই বোধটাই শান্তি এনে দেয়।
হ্যাঁ, রাগ বা বিরক্তি আসলে আমাদের নিজেদের দুর্বলতাকেই দেখায়।
তাহলে এই যে বারবার বলা হচ্ছে নিজের বিচার বুদ্ধি, নিজের প্রতিক্রিয়া, নিজের ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণ করা, এটাই কি স্টোইকদের কাছে আসল স্বাধীনতা?
এক কথায়, হ্যাঁ। এপিকটেটাসের মতে সত্যিকারের স্বাধীনতা হল বাইরের জিনিসের প্রতি মোহ থেকে মুক্তি।
মোহ থেকে মুক্তি?
হ্যাঁ, যদি আমরা এমন কিছু না চাই যা পাওয়া বা না পাওয়া অন্য কারো বা পরিস্থিতির ওপর নির্ভর করে, তাহলে তো কেউ আমাদের হতাশ করতে পারবে না, নিয়ন্ত্রণও করতে পারবে না।
মানে যখন আমাদের সুখ বাইরের নাম, যশ, টাকা পয়সা বা অন্যের অনুমোদনের ওপর নির্ভর করে না?
ঠিক, যখন সুখটা আসে শুধু নিজের যুক্তিপূর্ণ ইচ্ছা আর কাজ থেকে, তখনই আমরা স্বাধীন। মার্কাস অরেলিয়াসও বলেছেন যে নিজের অজ্ঞতা বা ভুল ধারণার মধ্যে আটকে থাকে, সে আসলে নিজেই নিজেকে কষ্ট দেয়।
মুক্তি আসে সত্যকে জানার মাধ্যমে
এবং নিজের বিচারকে ঠিক পথে চালানোর মাধ্যমে।
এই দর্শন শুনতে তো বেশ উঁচু স্তরের মনে হচ্ছে। রোজকার জীবনে এটাকে কাজে লাগাবো কি করে? স্টোইকরা কি কোনো সহজ পথের কথা বলেছেন?
অবশ্যই বলেছেন। স্টোয়িক দর্শন তো শুধু তত্ত্বকথা নয়, এটা একটা জীবন যাপনের পদ্ধতি।
যেমন?
এপিকটেটাস খুব মজার একটা উদাহরণ দিয়েছেন। বলছেন, নাক দিয়ে সর্দি পড়লে সেটা বন্ধ করার জন্য ভগবানের কাছে প্রার্থনা না করে নিজের হাতে নাকটা মুছে ফেলাই ভালো।
মানে নিজের কাজটা নিজে করা।
হ্যাঁ, অলৌকিকে ভরসায় বসে না থেকে যা করণীয় সেটা করা। তিনি আরও বলেছেন, জীবনের প্রত্যেকটা কাজ, তা যত সাধারণই হোক না কেন, যদি সেটা ঠিকভাবে, মানে ন্যায়সঙ্গতভাবে, সন্তুষ্ট মনে আর গুছিয়ে করা যায়, তাহলে সেটাও ঈশ্বরের উপাসনার মতোই।
সাধারণ কাজও উপাসনা হতে পারে।
হ্যাঁ, যদি ঠিক মনোভাব নিয়ে করা হয়। আর মার্কাস অরেলিয়াস তো নিজের জীবনে আর তার পূর্বসূরের উদাহরণ দিয়ে সাধারণ জীবনযাপনের কথা বলেছেন, কম খাওয়া, সাধারণ পোশাক পরা, অকারণে জাঁকজমক না করা।
এই ছোট ছোট অভ্যাসগুলোই সাহায্য করে।
হ্যাঁ, এগুলোই ভিত গড়ে দেয়।
তার মানে স্টোইক হওয়া মানেই কিন্তু আবেগহীন রোবট হওয়া নয়।
একেবারেই না, বরং নিজের আবেগগুলোকে বোঝা, সেগুলোকে যুক্তি দিয়ে ঠিক পথে চালানো, বাইরের পরিস্থিতির দাস না হয়ে নিজের ভেতরের রাজ্যের রাজা হওয়া।
ভেতরের রাজ্যের রাজা, সুন্দর বলেছেন।
দেখুন, এপিকটেটাস আর মার্কাস অরেলিয়াস, একজন প্রাক্তন দাস আর একজন সম্রাট। দুজনের জীবন সম্পূর্ণ আলাদা, কিন্তু দুজনেই একই সত্যের দিকে আঙ্গুল তুলেছেন।
কি সেই সত্য?
যে জীবনের পরিস্থিতি যাই হোক না কেন, ভেতরের শক্তি, যুক্তি আর প্রকৃতির নিয়ম মেনে চললে শান্তি, স্থিরতা আর এক গভীর স্বাধীনতা পাওয়া সম্ভব।
আর তাই হয়তো হাজার বছর পরেও তাদের কথাগুলো এত প্রাসঙ্গিক লাগে।
ঠিক, কারণ মানুষের আসল চ্যালেঞ্জগুলো দুঃখ, ভয়, অন্যের আচরণ বোঝা, নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়া, এগুলো তো বদলায়নি।
আলোচনাটা প্রায় শেষের দিকে নিয়ে আসি। এপিকটেটাসের সেই প্রশ্নটা আবার মনে পড়ছে, আমরা কি শুধু বই পড়ছি আর আলোচনা করছি, নাকি সেই অনুযায়ী বাঁচার চেষ্টা করছি?
এটাই আসল প্রশ্ন।
স্টোয়িক দর্শন বোধহয় আমাদের সেই পথটাই দেখায়, যেখানে বাইরের দুনিয়ায় যতই ঝড় উঠুক, ভেতরের দুর্গটা যেন সবসময় মজবুত থাকে।
এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা বা প্রশ্ন রেখে যাই।
অবশ্যই।
আজকের এই পৃথিবীটা কেমন? ভীষণভাবে যুক্ত, মানে হাইপার কানেক্টেড। তথ্যের বিস্ফোরণ ঘটছে চারিদিকে। অন্যের মতামত, বাইরের ঘটনা, এগুলো সারাক্ষণ আমাদের মনোযোগ টানছে, আমাদের বিক্ষিপ্ত করছে।
এটা তো ঠিক।
তো এই রকম একটা সময়ে দাঁড়িয়ে এপিকটেটাস আর অরেলিয়াসের এই শিক্ষা, যেটুকু আমাদের নিয়ন্ত্রণে আছে শুধু সেদিকেই মনোযোগ দাও, বাকিটাকে প্রকৃতির নিয়ম বলে মেনে নাও, এটা কতটা বাস্তবসম্মত মনে হয় বা কতটা প্রয়োজনীয়?
খুব জরুরি প্রশ্ন।
এই প্রাচীন দর্শন কি সত্যিই আজকের দিনের এই ডিজিটাল গোলমাল আর মানসিক অস্থিরতা থেকে আমাদের কোনো মুক্তির পথ দেখাতে পারে, নাকি এটা কেবলই একটা অবাস্তব স্বপ্ন? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।